বৌদি,
হ্যাঁ ঠাকুরপো।
তুমি হোয়াটসঅ্যাপ চালাতে পারো?
না গো ঠাকুরপো, আমি হোয়াটসঅ্যাপ চালাতে পারি না।
হা হা হা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আমি চালাতে জানি না তো কি হলো ঠাকুরপো, তুমি চালাবা আর আমি তোমার পেছনে বসবো।
আমি কি হলো, থালা নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলো না, পাশের বাড়িতে তালের ফুলুরি হচ্ছে, চারবার গেছি, দেয় নাই। এই একবার যাব, দিলে দিবে, না দিলে না দিবে। আমার বাপু তো লোভ নাই।
আই তাই, থালাটা অনেক ছোট হয়ে গেছে তো।
তুমি দেখো কি করো, নিজের চাকে নিজের চাকে তেল দাও। আমি বাপু যাই, দুটো ফুলুরি নিয়ে আসি।
কি ব্যাপার, মুখটা লটকে বসে আছে কেন?
আমার সব বান্ধবীদের কাছে চার চাকা গাড়ি আছে, আমার কাছে নাই, তাই মনটা খুব খারাপ।
ও তাই, তোমার বান্ধবীর কাছে কি গাড়ি আছে?
সিপ সিপ।
আরে মূর্খ, the ship না, the Swift.
আমি তো বিএমডব্লিউ বলতে পারি, কিনে দিবা নাকি? মূর্খ বলতে এসছে, মূর্খ।